আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। নোটিশটি প্রকাশ করা হয় উনিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আমি নোটিশের উপর ক্লিক করে দিচ্ছি, দেখব কয় তারিখ থেকে শুরু হবে এবং কয় তারিখ শেষ হবে। দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা আগামী চব্বিশ দুই দুই হাজার ছাব্বিশ থেকে নয় চার দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। অর্থাৎ চব্বিশ তারিখ থেকে শুরু হবে, চব্বিশ দুই দুই হাজার ছাব্বিশ থেকে শুরু হবে, শেষ তারিখ হচ্ছে নয় চার দুই হাজার ছাব্বিশ এর ভিতরে হয়ে যাবে। পনেরো দুই দুই হাজার ছাব্বিশ এ উল্লিখিত অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। আমি আবারও বলতেছি, অনার্স তৃতীয় বর্ষ দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা আপনাদের ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ থেকে শুরু হবে এবং শেষ হবে এপ্রিলের নয় তারিখের মধ্যে, এর ভিতরে হয়ে যাবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।